উচ্চ মাধ্যমিক পরবর্তী বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা বা এন্ট্রান্স এক্সামিনেশনের সংক্ষিপ্ত তথ্য আজকের এই ভিডিওতে তোমাদের দিয়ে দেবো। সবার প্রথমে যে পরীক্ষাটা আসে সেটা হচ্ছে WBJEE, West Bengal Joint Entrance Examination, engineering, pharmacy ও আর্কিটেকচারের জন্য এই কোর্স যারা করে তারা এই পরীক্ষাটি দেয়। কারা বুঝতে পারবে? যারা বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, অর্থাৎ পিসিএম, ফিজিক্যাল সায়েন্স মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যাদের ছিল 11-12-এ। এরপরে আসছে জেইই মেন, যেটাকে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বলা হয়, ইংরেজি এই ইঞ্জিনিয়ারিংয়ের জন্য হয়, বিটেক বা বিই যারা করবে তাদের জন্য। এটা বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসতে পারবে এবং পিসিএম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যাদের ছিল। এরপর আসে নিট, যেটাকে National Eligibility cum Entrance Test বলা হয়। এটা ডাক্তারি, এমবিবিএস, বিডিএস, বিএএমএস, বিএইচএমএস পরীক্ষার জন্য কিন্তু বসতে যারা মানে করতে চাইছে কোর্সটা তাদের জন্য এই পরীক্ষাটা দিতে হবে। এখানে কী কী সাবজেক্ট নিয়ে মানে 11-12-এ পড়ে থাকতে হবে, সেটা হচ্ছে বায়োলজি আর একটা হচ্ছে pcb মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই কম্বিনেশনটা যেন 11-12-এ থাকে। এরপর হয় WBJEE paramedical. Paramedical মানে জেন পাস ইউজি, যেটা বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যালের জন্য কিন্তু কোর্সটা করে অনেকে, এবং এটার জন্য তোমাদের 11-12-এ জীবন বিজ্ঞান বিভাগ মানে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি এটা থাকতে হবে। WB ANM GNM নার্সিংয়ের ক্ষেত্রে এএনএম জিএনএম নার্সিং কোর্স যারা করতে চাইছো তারা সকল বিভাগের ছাত্রছাত্রীরা এখানে করতে পারবে, আর্টস, কমার্স, সায়েন্স, সেটাতে কোনো বাধাবিঘ্ন নেই। নেক্সট হচ্ছে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি, যেটাকে SMFWB, মানে যেটাকে আমাদের রাজ্যের যে মেডিকেল ফ্যাকাল্টিতে যে মেয়ে ছেলে নেওয়া হয় ডিপ্লোমা প্যারামেডিক্যাল কোর্সের জন্য, সেক্ষেত্রে শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকলেই জীবনবিজ্ঞান বিভাগে তোমরা চাকরি মানে পরীক্ষায় বসতে পারবে। এরপর হয় ভোকলেট বলে একটা এক্সাম, যেটা পলিটেকনিক ল্যাটারাল হয় এবং পলিটেকনিক ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সেকেন্ড ইয়ার অ্যাডমিশনের জন্য অবশ্যই কোর্স করার জন্য ভোকেশনাল 10+2 উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী অবশ্যই তোমাদের হতে হবে। এরপর হয় CUET, যেটাকে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট বলা হয়। বিএ, বিএসসি, বিকম যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য তোমাদের এটা দিতে হয়, সকল বিভাগের ছাত্রছাত্রীদের কিন্তু এটা করতে পারবে। এরপর হয় ম্যাকাউটের সিইটি এক্সাম, যেটাকে কমন এন্ট্রান্স প্রফেশনাল বলা হয়। রাজ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের BSc animation, BBA, BCA, LLB বিভিন্ন প্রফেশনাল কোর্সের জন্য কিন্তু এই মানে এটা করতে পারবে, সকল বিভাগের ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এরপর হয় সিল্যাট বা কমন ল অ্যাডমিশন টেস্ট, যেটা যারা ল নিয়ে পড়তে চাইছো, আইন নিয়ে পড়তে চাইছো, তারা কিন্তু অবশ্যই তোমরা এই পরীক্ষাটা দিতে হবে। তো এই পরীক্ষার ক্ষেত্রে তোমাদের কী কী স্ট্রিম থাকতে হবে? যে কেউ আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিমেই কিন্তু তোমরা ল নিয়ে পড়তে পারো। এরপর হচ্ছে এনআইডি বা এনআইএফটি এন্ট্রান্স, যেটাকে ফ্যাশন ডিজাইন, ইন্টেরিয়ার ডিজাইন বলা হয়, যে কোনো বিভাগের ছাত্রছাত্রীরা কিন্তু এটা নিয়ে পড়তে পারে, অর্থাৎ এগুলো ভোকেশনাল। সিএ ফাউন্ডেশন অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, এটা শুধুমাত্র কমার্স বিভাগের ছাত্রছাত্রীরা করতে পারবে। এরপর হয় সিএমএ ফাউন্ডেশন, যেটা হচ্ছে কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে কস্ট ট্যাক্স বলে একটি সাবজেক্ট 11-12-এ থাকে, যারা কমার্স বিভাগের ছাত্রছাত্রী হয় তারাই একমাত্র এটা জানবে। নেক্সট হয় হোটেল ম্যানেজমেন্টের কোর্স, সেটার জন্য কিন্তু হোটেল ম্যানেজমেন্টের পরীক্ষা দিতে হয়, যেটাকে বলা হয় NCHMCT JEE, hotel management entrance examination। Hotel ম্যানেজমেন্টের জন্য যে কোনো বিভাগের ছাত্রছাত্রীরাই কিন্তু পরীক্ষা দিতে পারবে। এরপর হয় ডিজাইন অফ ক্রিয়েটিভ ফিল্ড, যেটাকে AIEED বলে, All India Entrance Examination for Design। তো যে কোনো বিভাগের ছাত্রছাত্রীরা কিন্তু করতে পারবে। তো উচ্চ মাধ্যমিকের পর কোন কোন ভর্তির পরীক্ষা তোমাদের বসা যাবে সেটা তোমাদেরকে ডিটেলসে বললাম। JEE main, যেটা আইআইটির জন্য, NIT, IIT এই সমস্ত কিছুর জন্য, JEE advance. আর এই নিট কি? নিট হচ্ছে মেডিকেলের জন্য, MBBS, BDS, BMS, BHMS এগুলোর জন্য নিট উত্তীর্ণ হতে হয়। WBG প্যারামেডিক্যালের বললাম কি, BSc নার্সিংয়ের প্যারামেডিক্যালের জন্য কিন্তু এটা উত্তীর্ণ হতে হয়। ANM GNM নার্সিংয়ের ক্ষেত্রেও কিন্তু একটু আলাদা, সবাই কিন্তু এর পরীক্ষাটা দিতে পারবে এবং নার্সিংয়ের গুরুত্বপূর্ণ প্রবেশিকা পরীক্ষা এটা, ANM GNM পাশ করলেই নার্স হতে পারবে। SMFWB মানে ওই পশ্চিমবঙ্গ সরকারের বা স্টেট মেডিকেলের যে ফ্যাকাল্টি বোর্ড রয়েছে, যে মহিলা মেয়েগুলোকে নেওয়া হয়, ছেলেগুলোকে নেওয়া হয়, সেগুলো কিন্তু ডিপ্লোমা প্যারামেডিক্যাল কোর্স করলেই চাকরিটা করতে পারবে। এরপর হয় তোমাদের যে CUET, common university entrance test, যেটা BSc, BCom, বিএর জন্য করানো হয়। এবং এইগুলো এরপর আসছে CLAT, এইরকম টাইপের যে কোর্সগুলো আমি তোমাদেরকে যা যা বললাম সমস্তটা কিন্তু আসছে। তো সবার প্রথমে মানে সবার শেষে একটাই কথা বলি যে এই যে কোর্সগুলোর নাম বললাম এগুলোর ডিটেলস, এগুলোর সমস্ত কিছু শেয়ার করে দিলাম এবং যাদের যাদের প্রয়োজন তোমরা কমেন্টে প্রশ্ন করতে পারো যে কোন কোর্সটার ডিটেলে ভিডিও আনতে হবে, তাহলে সেই কোর্সটা উল্লেখ করে কমেন্ট করবে, তাহলে সেই কোর্সের ডিটেল ভিডিও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে আসবে।